স্বাগত জানাই মালয়েশিয়ান প্রবাসী ভাই বোন। জানিয়ে দেবো আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। দুটি ইনফরমেশন আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। আজ যদি আপনি আপনার আপনজনের জন্য দেশে টাকা পাঠান অথবা প্রিয়জনের জন্য মালয়েশিয়ান মার্কেট থেকে গোল্ড খরিদ করে থাকেন, ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, আর্থিকভাবে লাভবান হবেন এবং সময় বাঁচবে। মালয়েশিয়াতে রয়েছে এক বা একাধিক এক্সচেঞ্জ কোম্পানি এবং এই এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শাখা রয়েছে আপনি যে শহরে অবস্থান করছেন। ফরেন কারেন্সির তথ্যটি আপনি জানলে বুঝতে পারবেন। বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেট অনুযায়ী ১ রিঙ্গিত আজ পাচ্ছেন আপনি ২৬ টাকা bank to bank, cash pick up পাচ্ছেন ২৪ টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি অবলম্বন করার কারণে টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন চলে আসবে। টাকা পাঠানোর সময় অবশ্যই কনফার্ম করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন কিনা এবং এটি আপনার আপনজন বাংলাদেশ থেকে পাচ্ছে কিনা তাও আপনাকে কনফার্ম করতে হবে। আপনি এক্সচেঞ্জ থেকে জিজ্ঞেস করবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আজ আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন, এতে করে আপনারই লাভ বেশি। আপনি ৯০ রিঙ্গিত দিয়ে আজ ৬ ক্যারেটের ১ গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন, ১৪৯ রিঙ্গিত দিয়ে ১০ ক্যারেটের ১ গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন, ২০৯ রিঙ্গিত দিয়ে ১৪ ক্যারেটের ১ গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন, ২৬৭ রিঙ্গিত দিয়ে ১৮ ক্যারেটের ১ গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন, ৩১৩ রিঙ্গিত দিয়ে ২১ ক্যারেটের ১ গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন, ৩২৯ রিঙ্গিত দিয়ে ২২ ক্যারেটের ১ গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন, ৩৫৮ রিঙ্গিত দিয়ে ২৪ ক্যারেটের ১ গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন। আন্তর্জাতিক ডলার মানদরের কারণে গোল্ডের রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার সময় অবশ্যই কনফার্ম করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত এবং আপনি যে গোল্ডটি খরিদ করেছেন এটি কোন ক্যারেটের। আপনি বুঝতে পারবেন আপনি প্রতারিত হয়েছেন কিনা, বুঝতে পারবেন দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছিল।